বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ স্টেট বাস পথ দুর্ঘটনায় আহত আনুমানিক পনেরো জন স্থানীয় সূত্রে জানা যায় মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের আইরা ও রতনপুর মোড়ের মধ্যবর্তী পাহাড় এলাকার ঘটনা বহরমপুরের দিকে যাচ্ছিল স্টেট বাস নো এন্ট্রি থাকায় রাস্তার এই পার পার থেকে ওই যাওয়ার চেষ্টা করছিলেন গাড়ির চালক ডিভাইডারের উপর বাসটি ঠিক সেই সময় অপর একটি দ্রুতগামী বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে থাকা স্টেট বাসে সজোরে ধাক্কা মারে এবং গুরুতর আহত হন আনুমানিক পনেরো জন স্থানীয়রা তড়িঘড়ি ছুটে আসেন এবং বাসে থাকা যাত্রীদের উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এই নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকায় সাগর দিকে থানার পুলিশ এসে ঘটনাটি নিয়ন্ত্রণে আনেন এবং পুরো বিষয়টি খতিয়ে দেখছেন স্থানীয়রা জানান খুব বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ঘটনাটা বলতে আমরা যেটা শুনলাম যে একটা বাস মানে আপনার নয়েনটি থাকার কারণে একটা বাস ডিভাইডাই ক্রস করে একটি রোড থেকে আরেকটি রোড ক্রস করছিল। আর একটা স্টেট বাস তার নিয়ন্ত্রণ হারিয়ে ব্রেক হয়তো করতে পারেনি তার জন্য তার পিছনে এসে মারে এবং এর থেকে মোটামুটি ঘটনাটি সাতটা নাগাদ হয়েছিল তখনই তড়িঘড়ি করে এলাকাবাসী ছুটে আসে এবং তাদেরকে উদ্ধার করে মোটামুটি পনেরো থেকে ষোলো জন গুরুতরভাবে আহত হয়েছে কিছুক্ষণ পর স্থানীয় থানা থেকে গাড়ি এসে এবং তাদেরকে উদ্ধার করে স্থানীয় যে চিকিৎসা কেন্দ্র আছে সেখানে নিয়ে যাওয়া হয় আর দুটি বাসি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেগুলোকে তাড়াতাড়ি পরিষ্কার করা হয় এলাকাবাসী তড়িঘড়ি করে উদ্ধার করেছে বলে উদ্ধার করেছিল বলেই তারা চিকিৎসা কেন্দ্রে যেতে পেরেছে ক্ষয়ক্ষতি ক্ষতি বলতে ওই তো পনেরো থেকে ষোলো জন গুরুতর হয়ে ছিল সেরকমভাবে আহত বা কোনো কিছু হয়নি কেউ মারা রিসেন্ট ওখানে কেউ মারা যায়নি তবে এখন হসপিটালে আছে বলা যাচ্ছে না চিকিৎসা কেন্দ্রে আছে কুরবান ছিল মানে আয়রাতে নয়টি আছে বাসটা এদিকে পাশ করছিল ওই রোডে উঠছিলো ওই রোডে উঠেনি কেবল সাইড করেছে ওই বাসটা এসে সাইডে মেরে দিয়েছে দুটোই বাস

वही साढ़े नाम इमरान सर